স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
সংকট সমাধানে গোপনে পিসিবির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে আইসিসি। যে করেই হোক পাক ভারত দ্বৈরথ যেন হয় সেই বিষয়ে আইসিসির দিকে তাকিয়ে একাধিক দেশের ক্রিকেট বোর্ড।
আইসিসির শাস্তি মোকাবেলার প্রস্তুত নিয়ে রেখেছে প্রস্তুতি নিয়ে রেখেছে পিসিবি। ভারতে পিএসএল দেখাবে না পাকিস্তান।
ভারত পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির ক্ষতি ছয় হাজার কোটি টাকা। বিপাকে জিও স্টার। পিসিবিকে বাধ্য করতে একাধিক নিষেধাজ্ঞার পরিকল্পনা ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়া ভুল ছিল, মেনে নিলেন কংগ্রেস নেতা শশী থারুর। বিরোধ ভুলে সমঝোতার পরামর্শ। বিতর্কের মাঝেই বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় পাকিস্তান।
আপনারা কি মনে করেন আমরা আপনাদের পিআর এজেন্ট? আমি কি ভিউয়ার্স বাড়ানোর জন্য কিছু বলেছি? আপনারা কি আমাদের প্রশ্ন করা শেখাবেন? কি মনে করেন আমাদেরকে যে এই কন্টেন্ট করে আমরা খাই?
এবার ক্রীড়া সাংবাদিকদের সঙ্গে তর্কে জড়ালেন পরিচালক এবং সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। সংবাদ সম্মেলনে কোনো প্রশ্নের সদুত্তর দিতে না পেরে চলে যান তিনি।
জানি না।
আইসিসির বাইরে গিয়ে বিদ্রোহী সংগঠন গড়ার হুঁশিয়ারি পাকিস্তানের, দাবি ভারতের কাছে জিম্মি ক্রিকেটের অভিভাবক সংস্থা। ভারতে পিএসএল এর সম্প্রচার সত্ত্ব বিক্রি না করার সিদ্ধান্ত।
সংকট সমাধানে গোপনে পিসিবির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে আইসিসি। যে করেই হোক পাক ভারত দ্বৈরথ যেন হয় সেই বিষয়ে আইসিসির দিকে তাকিয়ে একাধিক দেশের ক্রিকেট বোর্ড।
আইসিসির শাস্তি মোকাবেলার প্রস্তুত নিয়ে রেখেছে প্রস্তুতি নিয়ে রেখেছে পিসিবি। ভারতে পিএসএল দেখাবে না পাকিস্তান।
ভারত পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির ক্ষতি ছয় হাজার কোটি টাকা। বিপাকে জিও স্টার। পিসিবিকে বাধ্য করতে একাধিক নিষেধাজ্ঞার পরিকল্পনা ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থার। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়া ভুল ছিল, মেনে নিলেন কংগ্রেস নেতা শশী থারুর। বিরোধ ভুলে সমঝোতার পরামর্শ। বিতর্কের মাঝেই বিশ্বকাপ খেলতে শ্রীলঙ্কায় পাকিস্তান।
অস্থিরতা ভর করেছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডে। একের পর এক নেতিবাচক খবরে টালমাটাল bcb. ক্রিকেটারদের সঙ্গে নানা ইস্যুতে পরিচালকদের দূরত্বে পর এবার ক্রীড়া সাংবাদিকদের সঙ্গে তর্কে জড়ালেন পরিচালক এবং সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। সংবাদ সম্মেলনে কোনো প্রশ্নের সদুত্তর দিতে না পেরে চলে যান তিনি। অন্যদিকে নারী ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ তদন্তে রিপোর্ট জমা পড়লেও তা এখনও প্রকাশ করেনি বোর্ড। উল্টো হাইকোর্টের রুলের পর তড়িঘড়ি করে প্রতিবেদন জমা দেওয়ার অভিযোগ রিটকারী আইনজীবীর।
বাংলাদেশের ক্রিকেট চলছে এক উল্টো উটের পিঠে। নির্বাচন থেকে শুরু করে বোর্ড পরিচালনা, সব জায়গাতেই একের পর এক তালগোল পাকিয়ে ফেলছেন আমিনুল ইসলাম বুলবুল। কোনো কিছুই যেন ঠিক নেই ক্রিকেট বোর্ডের। মাটি চুরি হয়ে যাচ্ছে মাঠ থেকে, ওয়াকিটকি নেই হয়ে যাচ্ছে স্টোর থেকে। ক্রিকেটারদের সঙ্গে কথার দ্বন্দ্বে জড়াচ্ছেন পরিচালকরা, যেন একজন আরেকজনের চিরশত্রু। কোনো কিছুই যখন ঠিক করতে পারছেন না নিজেরা, তখন সব রাগ উগরে দিচ্ছেন সাংবাদিকদের উপর, যেন যত দোষ নন্দ ঘোষ।
গ্রাউন্ডস কমিটির বিশাল এক প্রজেক্ট নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সাজিয়ে ঘণ্টাখানেক আলোচনার পর বাজেট নিয়ে প্রশ্নে নিশ্চুপ chairman Khaled Masud Pilot. Security assessment হয়েছে কিনা, সাংবাদিকরা সরেজমিনে কার্যক্রম দেখতে যেতে পারবেন কিনা, কোনো প্রশ্নেরই উত্তর নেই পাইলটের কাছে।
এটা তো বেসিক্যালি আমি গ্রাউন্ডস রিলেটেড, মাঠ রিলেটেড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতে পারি ক্রিকেটের, মানে মাঠের কে কোথায় যাবে আসবে, এটা কি আমার দায়িত্বের মধ্যে পড়বে?
নিজেদের অক্ষমতা ঢাকতে সাংবাদিকদের উপর চড়াও হওয়া bcb তে নতুন কিছু নয়। এর আগেও papon এর বোর্ডে হরহামেশাই ঘটত এসব ঘটনা, কিন্তু নতুন দিনে নতুন বোর্ডও বের হতে পারেনি সেই রীতি থেকে।
সুন্দরভাবে এত সুন্দর কথা বলেছি, আমার মনে হয় আপনার না কোশ্চেনটা আপনি এমনভাবে বলছেন আপনার ভিউয়ার্স বাড়ানোর জন্য, ঠিক আছে?
না, সুন্দর আচরণ করা হয়নি তো আমাদের সাথে।
বাট হ্যাঁ, thank you
না না, আমার ভিউয়ার্স কেন বাড়াবো ভাইয়া?
তাই তো প্রশ্ন পছন্দ না হওয়ায় সংবাদ সম্মেলন থেকে এক প্রকার পালিয়ে গেলেন আব্দুর রাজ্জাক এবং পাইলট।
very much. আপনার প্রশ্নের আন কোশ্চেন করাটা আমার পছন্দ হয় না বলে আমি চলে যাচ্ছি।
আপনার না হতে পারে, আপনাদের আচরণ আমাদের পছন্দ হয়নি।
হ্যাঁ, because আমি পরিচালক হিসেবে বলছি না, আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি।
ঝামেলা যে এক জায়গায় তা কিন্তু নয়। নারী ক্রিকেটার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ নিয়েও টালবাহানা চলছে ক্রিকেট বোর্ডে। দুই দফা সময় বাড়িয়ে একত্রিশ জানুয়ারি প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও কথা মতো হয়নি কাজ। শেষে হাইকোর্টের রিট হলে তড়িঘড়ি করে সোমবার প্রতিবেদন জমা পড়ে bcb তে। তবে তা প্রকাশ করার কোনো লক্ষণ নেই bcb র। যদিও তাদের গঠিত তদন্ত কমিটি নিয়েই প্রশ্ন তুলেছেন খোদ উচ্চ আদালত।
নিঃসন্দেহে এটা conflict of interest. A man cannot be a জাজ ফর his own cause. আপনি যেই কমিটির বিরুদ্ধে অভিযোগ, সেই কমিটির কোনো কর্তা ব্যক্তিকে আপনি সেই কমিটিতে রাখতে পারেন না। যার কারণে আমি প্রথম আলো আপনার রিপোর্ট করেছিল যে অন্তত দুজন ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টকে কমিটিতে রাখা হোক। কেন এই কথাটা এসছে? যে নিরপেক্ষতার প্রশ্নটার জন্য। তো আপনি যেই কাজটা করেছেন, ক্রিকেট বোর্ড বায়াসড হয়ে এই কাজটা করেছেন। এই যে কমিটি, আমরা তো জানি না রিপোর্টটা কি দিয়েছেন, কেউ দায়ী কিংবা দায়ী না, আমরা এটাও কিন্তু জানি না।
ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় স্টেক হোল্ডার ক্রিকেটাররা, এরপর তার পরিচালক এবং ক্রীড়া সাংবাদিক। তাই দিন শেষে একে অন্যের সঙ্গে দ্বন্দ্ব কোনো সুফল বয়ে আনবে না দেশের ক্রিকেটে। বিষয়টা যত দ্রুত বুঝতে পারবেন পাইলটরা, ততই মঙ্গল বাংলাদেশের ক্রিকেটের।
ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করলে পয়েন্ট টেবিলে বড় ধাক্কা খাবে পাকিস্তান। পূর্ণ পয়েন্ট পাওয়ার সঙ্গে নেট রান রেটে বড় বোনাস পাবে প্রতিপক্ষ, যে কারণে বাকি ম্যাচগুলো জিতলেও পরের রাউন্ডে যেতে কঠিন চ্যালেঞ্জে পড়তে হবে পাকিস্তানকে। আশঙ্কা আছে সরকারি হস্তক্ষেপের কারণে আইসিসি থেকে শাস্তি পাওয়ারও। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের এই লড়াইয়ে অন্য কোনো দলকে পাশে পাচ্ছে না দেশটি। ভারত পাকিস্তানের রাজনৈতিক বৈরিতার প্রভাব বহু আগেই পড়েছে ক্রিকেট মাঠে। তবে এবার নতুন করে সেই বৈরিতায় ঘি দিয়েছে বাংলাদেশের সঙ্গে আইসিসির দ্বিচারিতা। নিরাপত্তা ইস্যুতে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেয়ায় বাংলাদেশও ভারতে বিশ্বকাপ খেলতে অস্বীকৃতি জানালে কোনো বাদ বিচার ছাড়াই বিশ্বকাপ থেকে ছেঁটে ফেলা হয় টাইগারদের। এমন অনৈতিকতায় পাকিস্তানকে পাশে পেয়েছে টাইগাররা।
বাংলাদেশকে আইসিসি বাদ দেয়ায় গুঞ্জন ছিল পাকিস্তানও বয়কট করবে বিশ্বকাপ। শেষ পর্যন্ত বিশ্বকাপ খেললেও বাংলাদেশকে সমর্থন করে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না বলে পাকিস্তান সরকার ঘোষণা দিয়েছে। ভারত ম্যাচ বয়কটের প্রভাব নানাভাবে পড়তে যাচ্ছে এবারের বিশ্বকাপে। পুরো আসর বয়কট না করে একটি ম্যাচ বয়কটের প্রভাবে পাকিস্তানের জন্য কতটুকু কঠিন হবে পরবর্তী রাউন্ডে যাওয়া। পাকিস্তানের ম্যাচ বয়কট করা মানে ভারত ওয়াকওভার পাবে এই ম্যাচে, অর্থাৎ টস করার সময় ভারত অধিনায়ক উপস্থিত থাকবেন আর পাকিস্তান অধিনায়ক উপস্থিত না থাকলে পূর্ণ দুই পয়েন্ট পাবে প্রতিপক্ষ। শুধু তাই নয়, ওয়াকওভার পাওয়ার মানে প্রতিপক্ষ পুরো ইনিংস খেলে শূন্য রান করেছে হিসেবে ধরে নেওয়া হবে। ফলে নেট রান রেটে বড় লাফ দিবে ভারত আর পাকিস্তান পিছিয়ে পড়বে, যার ফলে কঠিন হয়ে যাবে আসরের বাকি ম্যাচগুলো জিতেও পরের রাউন্ডে যাওয়া। এই ম্যাচ পণ্ড হলে আইসিসির প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিলিয়ন ডলার লস হবে, ফলে এর প্রভাব পড়বে আইসিসির দেশগুলোর মাঝেও। একইভাবে আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তান। আইসিসি চাইলে আইনিভাবে পাকিস্তানের কাছে সেই ক্ষতিপূরণ দাবি করতে পারে। এমনকি পাকিস্তানের বার্ষিক রেভিনিউর সত্তর থেকে আশি শতাংশ কমিয়ে দিতে পারে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। আইসিসির গঠনতন্ত্রের আর্টিকেল দুই দশমিক চারের ডিতে বলা হয়েছে, সংস্থাগুলোকে সরকারি হস্তক্ষেপের প্রভাবমুক্ত থাকতে হবে। এখানে সরকারের হস্তক্ষেপের কারণে শাস্তি আসবে কিনা পাকিস্তানের উপর। সাবেক পিসিবি চেয়ারম্যান এহসান মানির মতে সরকারের সিদ্ধান্ত পিসিবির উচিত হবে মেনে চলা, যদিও সিলেক্টিভ পার্টিসিপেশন আইসিসির আইন লঙ্ঘন হিসেবেই ধরা হবে। উনিশশো ছিয়ানব্বই ও দু হাজার তিন সালে অস্ট্রেলিয়া নিরাপত্তাজনিত কারণে শ্রীলঙ্কায় ভ্রমণ করেনি, কিন্তু শ্রীলঙ্কায় নিরপেক্ষ ভেন্যু হওয়ার পরও এবার পাকিস্তান ম্যাচ বয়কট করা সম্পূর্ণ আইসিসির নিয়ম ভঙ্গ হিসেবে ধরা হবে। এদিকে ভারতের বিপক্ষে পাকিস্তানের এই লড়াইটা একেবারে নিঃসঙ্গ, কারণ কোনো বোর্ডকেই পাশে পাচ্ছে না পিসিবি।
ভারতকে সুবিধা দিতে যে নিয়ম করেছিল আইসিসি, এবার সেটার ফায়দা নিয়ে তাদের বিপাকে ফেলবে পাকিস্তান। আইসিসির সাবেক চেয়ারম্যান এহসান মানির দাবি, সরকারি সিদ্ধান্ত হওয়ায় ভারত ম্যাচ বয়কট করলেও পাকিস্তানকে কঠিন সাজা দিতে পারবে না আইসিসি। এদিকে ম্যাচ বয়কটের কথা আইসিসিকে পিসিবি না জানানোয় কার্যত আটকে আছে জয় শাহ বলছে ভারতীয় গণমাধ্যম।
পাকিস্তানের ভারত ম্যাচ বয়কটের ঘোষণার পর যেন ভূমিকম্পের মতো কেঁপে উঠেছে ভারতীয় ক্রীড়াঙ্গন। রোববার রাতে ঘোষণা আসার পর থেকে সোমবার সারাদিন চলেছে নানা জল্পনা কল্পনা, রটেছে অসংখ্য খবর। আইসিসি পাকিস্তানকে কঠিন শাস্তি দেবে, কি করবে না করবে এমন নানা ফিরিস্তি এসেছে ভারতীয় গণমাধ্যমে। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডের মোক্ষম চালে আটকে গেছে আইসিসি। সোমবার বোর্ড অব ডিরেক্টরদের সভা করার প্রস্তুতি থাকার পরেও তা করতে পারেনি আইসিসি, কারণ পাকিস্তান ক্রিকেট বোর্ড আনুষ্ঠানিকভাবে আইসিসিকে এখনও কিছুই জানায়নি। পনেরোই ফেব্রুয়ারি ভারত ম্যাচ বয়কটের কথা পাকিস্তান সরকার জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
যার পরিপ্রেক্ষিতে আইসিসি ছুটির রাতেও একটি ইমেল পাঠালেও এর বাইরে কিছু করতে পারছে না। ভারতীয় গণমাধ্যমগুলো একে বলছে পাকিস্তানের ইমেল ড্রামা। তাদের ধারণা, পিসিবি ইচ্ছাকৃত আইসিসিকে ইমেল পাঠাতে দেরি করছে, কারণ আনুষ্ঠানিক চিঠি পাঠানোর অর্থ হল টুর্নামেন্টের নিয়ম ভঙ্গ করা, যার ফলে সরাসরি শাস্তির পথ প্রশস্ত হবে। সেই সম্ভাবনার কথা বিবেচনা করে বিষয়টি সরকারের উপর চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত হিসেবে দেখাতেই পিসিবির এই উদ্যোগ বলছে ভারতীয় গণমাধ্যম। এখন প্রশ্ন হচ্ছে, পাকিস্তান ভারত ম্যাচ বয়কট করলে কি করবে আইসিসি? এই প্রশ্নের সঠিক উত্তর এই মুহূর্তে দেয়া সম্ভব নয়। তবে ভারতীয় মিডিয়া ট্রায়ালে দোষী পাকিস্তানকে দেয়া হচ্ছে সম্ভাব্য নানা সাজা। তার মধ্যে তিনটি সম্ভাবনার কথা বলা হচ্ছে বেশি। প্রথমত, বিশাল আর্থিক জরিমানা। দ্বিতীয়ত, আইসিসির ইভেন্ট আয়োজন বা অংশগ্রহণের উপর পাকিস্তানের নিষেধাজ্ঞা। আর তৃতীয়ত, পাকিস্তান সুপার লিগকে নিষিদ্ধ ঘোষণা করা। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ড ও আইসিসির সাবেক প্রধান এহসান মানি বলছেন, নিয়মের মারপ্যাচে আটকে পড়বে আইসিসি। দু হাজার তিন থেকে ছয় সাল পর্যন্ত আইসিসির চেয়ারম্যানের দায়িত্ব পালন করা মানি বলছেন, ভারতকে সুবিধা দিতে করা আইসিসির নিয়মের ফায়দা নেবে এবার পাকিস্তান ক্রিকেট বোর্ড। মানির যুক্তি, পাকিস্তান যদি প্রমাণ করতে পারে তাদের সরকার ভারতের বিরুদ্ধে ম্যাচ না খেলার আনুষ্ঠানিক নির্দেশ দিয়েছে, তবে আইসিসি তাদের শাস্তি দিতে পারবে না, কারণ আইসিসির সংবিধান তাদের সেই সুযোগ দেয়। ঠিক যেই নিয়ম ব্যবহার করে ভারত দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যায়নি পাকিস্তানে। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।
সংকট সমাধানে গোপনে পিসিবির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে আইসিসি। যে করেই হোক পাক ভারত দ্বৈরথ যেন হয় সেই বিষয়ে আইসিসির দিকে তাকিয়ে একাধিক দেশের ক্রিকেট বোর্ড। খবর ভারত ও পাকিস্তানের গণমাধ্যমগুলোর। এমন জটিল পরিস্থিতির মাঝেই শ্রীলঙ্কায় পৌঁছেছে পাকিস্তান দল।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নিড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ পর্যন্ত পাক ভারত ম্যাচ না হলে আইসিসির ব্যাপক আর্থিক লোকসানের বিপরীতে কঠিন সব শাস্তির মুখোমুখি হতে হবে পাকিস্তানকে, এটা স্পষ্ট। সম্ভাব্য সবকিছু জেনেই হার্ডলাইনে পিসিবি, যেখানে তাদের তুরুপের তাস অতীতের এক চুক্তি। দুই হাজার চোদ্দ সালের পিসিবি বিসিসিআই এর ওই চুক্তি অনুযায়ী দুই হাজার পনেরো থেকে তেইশ সাল এই আট বছরে দুদেশের মধ্যে ছয়টি দ্বিপাক্ষিক সিরিজ হওয়ার কথা ছিল, এমনকি ভারতীয় দলের পাকিস্তানে যাওয়ারও কথা ছিল।
শুধু তাই নয়, দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে টিম ইন্ডিয়া, সেই বিশ্বাসে দুই হাজার তেইশ বিশ্বকাপ খেলতে ভারত গিয়েছিল ম্যান ইন গ্রিন। সেসব লিখিত চুক্তি বা মৌখিক আশ্বাসের কিছুই রাখেনি বিসিসিআই। তাই আইসিসির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াটা পাকিস্তানের জন্য সহজ হয়েছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আর্থিক কিংবা আইনি প্রক্রিয়ায় গেলে পিসিবি সামনে আনবে এসব ইস্যু। তবে ভারত আর পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানের সাথে গোপনে আলোচনা চালিয়ে যাচ্ছে আইসিসি। শুধু আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল নয়, পাক ভারত দ্বৈরথ না হলে আর্থিক ক্ষতির মুখে পড়বে আইসিসির সদস্য প্রতিটা দেশ। তাই একাধিক বোর্ড অনানুষ্ঠানিক যোগাযোগ করেছে আইসিসির সাথে, অনুরোধ করেছে যে করেই হোক এই ম্যাচ যেন মাঠে গড়ায়। মাঠের চেয়ে টেবিলের খেলায় যখন জমজমাট ক্রিকেট, এমন সময়ে বিশ্বকাপ খেলতে কলম্বো পৌঁছেছে পাকিস্তান দল। Redwan Shoaib, channel twenty four.
T twenty বিশ্বকাপে পাকিস্তানকে ভারতের বিপক্ষে খেলাতে উঠে পড়ে লেগেছে আইসিসি। পিসিবিকে বাধ্য করতে একাধিক নিষেধাজ্ঞার পথে হাঁটছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যার মধ্যে রয়েছে বিশ্বকাপ থেকে বাদ দেয়া, আইসিসির বার্ষিক রেভিনিউ বাতিল, দ্বিপাক্ষিক সিরিজ সহ পিএসএল এ বিদেশি ক্রিকেটার রেজিস্ট্রেশনে নিষেধাজ্ঞার মতো বিষয়গুলো।
টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে চলমান অনিশ্চয়তার অবসান ঘটলেও শুরু হয়েছে নতুন সমীকরণ, আর সেই সমীকরণেই আইসিসির মাথা ঘুরছে। পাকিস্তান সরকার শেষ পর্যন্ত টুর্নামেন্টে অংশ নেয়ার অনুমতি দিলেও ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে না খেলার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এই সিদ্ধান্তে বিশ্ব ক্রিকেটে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। বিশেষ করে আর্থিক দিক থেকে বড় ধরনের ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের আইসিসির জন্য। ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে পিসিবি চেয়ারম্যান ও স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির বৈঠকের পর এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। বৈঠক শেষে পাকিস্তান সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে জানায়, টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেবে পাকিস্তান দল, তবে পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে তারা মাঠে নামবে না। ভারত পাকিস্তান ম্যাচ বিশ্ব ক্রিকেটের সবচেয়ে আকর্ষণীয় ও বাণিজ্যিকভাবে মূল্যবান লড়াই হিসেবে বিবেচিত। সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও টিকিট বিক্রি মিলিয়ে এই একটি ম্যাচ থেকেই বিশ্বকাপে সর্বোচ্চ আয় করে থাকে আইসিসি। ফলে পাকিস্তানের ম্যাচ বয়কটের ঘোষণার পর থেকেই আর্থিক ক্ষতির আশঙ্কা সামনে এসেছে। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত পাকিস্তান টি টোয়েন্টি ম্যাচটির সম্মিলিত আর্থিক মূল্য প্রায় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা।